বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী দু হাজার পঁচিশ সালে কিছু রাশির কেমন যাবে? বুলগেরিয়ার বাসিন্দা বাবা ভাঙার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা গোটা বিশ্বকে বরাবর তাক লাগিয়েছে। বুলগেরিয়ার দৈব শক্তিধারী বাবা ভাঙা উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, কিন্তু তার আগে তিনি একবিংশ শতাব্দীরও ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। সেই বাবা ভাঙাই ভবিষ্যৎবাণীতে দু হাজার পঁচিশ সালে পাঁচ রাশির ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনিও কি এবছর সৌভাগ্যের শীর্ষে থাকবেন? চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশি। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জন্য লাভজনক হতে চলেছে। নতুন বছরের পেশাগত জীবনে সাফল্য পেতে পারেন এই রাশির অধিকারীরা। চারপাশে ইতিবাচক পরিবেশ থাকবে। জীবনে অনেক স্বপ্ন পূরণের সুযোগ আসবে। শনির কৃপায় ভাগ্য থাকবে সহায়। সিংহ রাশি। চলতি বছরে সিংহ রাশির জীবনে বড় বদল আসতে চলেছে। সমাজে মান যশ বাড়বে। পূর্বের কোনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। সব বাধা কেটে ভাগ্য থাকবে সহায়। কর্কট রাশি। নতুন বছরে অনেক অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজে হাত দিলেই সাফল্য অবধারিত। পেশাগত জীবনে নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। বৃষ রাশি। দু হাজার পঁচিশ সালে আর্থিকভাবে লাভজনক হবেন বৃষ রাশির জাতক জাতিকারা। অবিশ্বাস্যভাবে অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। বিনিয়োগের বড় সুযোগ পাবেন। ব্যবসায়ীরা বড়সড় লাভের মুখ দেখবেন। সংসারে অর্থ সংকট মিটবে। পেশাগত জীবনে বড় উন্নতির যোগ রয়েছে। মেষ রাশি। দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জন্য জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো বছর হতে চলেছে। এই রাশির মানুষদের আর্থিক সমৃদ্ধির স্বপ্ন আর অধরা থাকবে না। যে কোনো ক্ষেত্রে সাফল্যের বড় যোগ পেতে পারেন। বছর জুড়ে টাকায় ভাসবে জীবন। ধন্যবাদ।